চিটাগং হিল ট্র্যাক্টসে এখন যে ধরনের কথাবার্তা চলছে, কেউ বলছেন স্বাধীন হব, কেউ বলছেন এই করব, কেউ বলছেন ওই করব, বর্ডারের ওপার থেকে এক রকমের কথা বলছে, এপার থেকে আরেক রকমের কথাবার্তা বলছে। সো এই বিচিত্র রকমের জায়গাটার মধ্যে যেমন মিলিটারি প্রেজেন্সটা খুব গুরুত্বপূর্ণ, সেই সাথে কিন্তু পলিটিক্যাল রেসপন্সও খুব গুরুত্বপূর্ণ। সুতরাং এইখানে আপনি পলিটিক্যাল পার্টিগুলিকে আপনাকে নিশ্চিতভাবে এনগেজ করতে হবে, কারণ অতীতে পলিটিক্যাল পার্টিগুলি কিন্তু আপনার যত রকমের প্রবলেম সলভ করেছে। সুতরাং সেই জায়গাতে আমার মনে হয়, জাস্ট একটা উদাহরণ দিলাম, তো সেই ক্ষেত্রে আপনার সোসাইটির কথা বলেন যে সোশ্যাল মোবিলাইজেশন বা সোশ্যাল রেজিলিয়েন্স তৈরি, সোশ্যাল রেজিলিয়েন্সের ক্ষেত্রেও আপনার political parties ইম্পর্টেন্ট। সুতরাং সেইখানে শুধুমাত্র আমরা তো দেখেছি গত পনেরো বছরে যখন আপনি ব্যুরোক্রেসির উপরে বেস করে সোশ্যাল রেজিলিয়েন্স তৈরি করতে গেছেন, এটা তো ক্র্যাকডাউন করে গেছে। সুতরাং সেই ঘুরে ফিরে কিন্তু আপনি এখন পলিটিক্সের দিকেই ফিরে যাচ্ছেন। সে কারণে আমি কথাটা বললাম যে ডক্টর ইউনূস একটা বড় রকমের প্যাথওয়ে করে দিয়েছেন সবাইকে, বাংলাদেশকে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে নিয়ে গেছেন নতুনভাবে। বাংলাদেশের অভ্যুত্থান অভ্যুত্থানটার যথেষ্ট গুরুত্ব সারা বিশ্বে পেয়েছে। এতগুলি মানুষ মারা গেলেন, তাদের প্রতি যাতে ইনজাস্টিস না হয় সেই জায়গাটা তৈরি করার সেইটার আন্তর্জাতিক একটা মতৈক্য তিনি নিয়ে এসেছেন। এবং সর্বোপরি আপনার অর্থনৈতিক অবকাঠামো এবং অর্থনৈতিক সংস্কারের জন্য যা যা দরকার সেটাও তিনি করে দিয়েছেন। এখন প্রশ্নটা থাকবে যে আপনি কত তাড়াতাড়ি আপনি সংস্কারগুলির একটা বেসিক স্ট্রাকচার দাঁড় করবেন এবং সেইখানে রাজনৈতিক দলগুলো কতটুকু কমিটমেন্ট দিবে। কারণ আমাদের একটা জিনিস কিন্তু মনে রাখা খুবই জরুরি। আমার মনে হয় সোহরাব ভাই এটা নিয়ে অনেক লিখেছেন, ওনার লেখাগুলির মধ্যে দুর্দান্তভাবে এই বিষয়গুলি চলে এসছে যে সোশ্যাল কমিটমেন্ট যেরকম একটা ইম্পর্টেন্ট জিনিস, পলিটিক্যাল কমিটমেন্ট, বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলি এই কমিটমেন্টের জায়গাতে ফার্ম থাকবে কিনা।